shutki খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। মাছ থেকে কিভাবে shutki তৈরি করা হয় অনেকের কিন্তু এটা অজানা। দর্শক, আজকে কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে মাছ থেকে শুটকিতে রূপান্তর করা হয়। তো আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। shutki তৈরির প্রথম ধাপে কিন্তু বাজার থেকে ভালো মানের মাছ ক্রয় করা হয়। এরপরে কিন্তু সেই মাছগুলা খুবই যত্ন সহকারে পরিষ্কার করা হয়।
আমার পরে ধুয়ে কাটা কুটু করবে।
এটা কি মাছ?
সিলভার মাছ।
এরপরে কি করতে হবে?
এরপর চালানো ঘর দিতে হবে।
ধুয়ে চালানো দিতে হবে।
মাছগুলাকে ভালোভাবে পরিষ্কার করে এরপরেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে রোদে শুকানোর জন্য।
কতদিন কাকা রোদে শুকাতে হয়? 2-3 দিন।